মঙ্গলবার দুপুরে হাওড়ার বেলগাছিয়ায় বিপর্যস্ত পরিবারের সঙ্গে বৈঠক করেন হাওড়ার প্রশাসনিক কর্তারা। বৈঠকে ছিলেন হাওড়ার অতিরিক্ত জেলাশাসক, হাওড়া সদরের এসডিও এবং পুলিশ কর্তারা। প্রশাসনের তরফে ক্ষতিগ্রস্তদের জানানো হয়, পনেরো দিনের মধ্যে বাড়ি মেরামত করে দেওয়া হবে। পনেরো দিন এলাকার বাসিন্দাদের অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হবে।
এটা ওপর লেভেলে বাড়ি দেওয়ার ব্যাপারও অলরেডি মাননীয় মন্ত্রী আগের দিন বলেছেন যে এই পার্মানেন্ট সেটেলমেন্টের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং এটা ডিপার্টমেন্ট লেভেলে অলরেডি এটা নিয়ে কথা চলছে। Thank you. মোটামুটি তো সবাই রাজি হয়েছে, আশা করি এবার ওনারা ফিজিক্যালি মুভমেন্টটা করবেন।
প্রশাসনের তরফে আরও জানানো হয়, এলাকার মাটি পরীক্ষা করা হবে, নিকাশি ব্যবস্থাও সংস্কার করা হবে। এদিকে পুরমন্ত্রীর প্রতিশ্রুতি মতো বেলগাছিয়ার বাসিন্দাদের জন্য পুনর্বাসনেরও ব্যবস্থা করা হবে।
ডিএমডিসিরা সব তত্ত্বাবধানে আছে, তারা ছিলেন, আর পুলিশের তরফ থেকে আমরা ছিলাম। এটা কিছু নয়, মানে বেসিক্যালি যাতে প্রশাসন আর যারা এখানে আছেন তাদের মধ্যে কোনো রকম কমিউনিকেশন গ্যাপ না থাকে। প্রশাসনের তরফ থেকে যা যা ভাবা হচ্ছে, যা যা করা হচ্ছে, সেগুলো যাতে এনাদের মধ্যে ভালো করে পাস অন করা যায় সেই জন্য।
ক্ষতিগ্রস্ত বাসিন্দারাও সরকারি কর্তাদের সঙ্গে আলোচনার পর তারা সরতে তৈরি। প্রশাসন আশ্বাস দিলেও অনেকের মনে রয়েছে সন্দেহ, একবার ঘর ছাড়লে আদৌ ঘর মিলবে তো?
তবে আমরা ওই স্কুলের মধ্যে এক দেড় বছর থাকবো কি, তোর বাচ্চা পড়ে আবার তো পড়াই হবে, এক দেড় বছর ওখানে তো তো থাকতে দেবে না। তাই জন্য যদি আমাদেরকে কোনো লেখাপড়ির সঙ্গে যদি আমাদেরকে কাগজ করে দিক কি আবার তোমাকে আবার ফিরিয়ে নিয়ে আসবো এখানে।
যে আপনারা একটু দশ পনেরো জনের সাইড হয়ে যান, আমরা ঘর রিপেয়ারিং করে যাদের ফেটে গেছে তাদের রিপেয়ারিং করে দেবো, আর যাদের ভেঙে গেছে তাদের ঘর করে দেবো। আর যদি মাটি এখানে নরম থাকে সেটাকে মজবুত করা হবে। আর এমনি ব্যাংক ব্যালেন্সে যাদের পুরো ভেঙে গেছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে।
পার হয়ে যাওয়ার পর এখনো পর্যন্ত সেই কাজে হাত দেওয়া যায়নি, এমনটাই কিন্তু স্থানীয় লোকদের অভিযোগ। এবং একই সঙ্গে কিন্তু তিনি বলে গিয়েছিলেন যে আজ থেকে এই জায়গায় কোনো রকম বর্জ্য পদার্থ ফেলা হবে না। আর সেই কথা অনুযায়ী কিন্তু দেখা গিয়েছে আজকে কোনো রকম বর্জ্য পদার্থ ফেলা হয়নি।
আমরা তো সেইটাই চাইছি, কিন্তু ভয়ও তো লাগছে। ভয় লাগছে যদি এখন দূরে সরিয়ে দেয়, যদি না দেয়, মনটা একটু চিন্তা থাকবে, সেই জন্য আমাদের একটু ভয় আছে।
একদিকে বৈঠক, অন্যদিকে হাহাকারের ছবি হাওড়ার বেলগাছিয়ায়। জল নেই, বিদ্যুৎ নেই, এখনও মেলেনি ক্ষতিপূরণ। কবে কাটবে দুর্যোগ?
তিন দিনে হবে না, উনি তো একটা বিশ্বাস দেবেন যে তিন মাস কি ছ মাস কি করবেন, সেটা তো বলে দিতে হবে। আজ আমি স্কুলে যাব, আবার স্কুল থেকে বলবে যে আপনি যেখান থেকে এসেছেন ওইখানে যাবো, আর এখানে এসে দেখছি হয়তো পুরোটা ভাঙচুর হয়ে গেল। এটা আমরা আমাদের মাথায় এখন এটা ঘুরছে।
এখনো সিদ্ধান্ত নিতে পারেনি কি করবেন যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারা। এখন দেখার বিষয় রয়েছে যে প্রশাসন যেটা বলছেন এবং এই যারা এখানকার আবাসিক রয়েছেন, এখানকার যারা বাসিন্দা রয়েছেন তারা কি সিদ্ধান্ত নেয়, তারপরেই কিন্তু সম্পূর্ণ বিষয়টা পরিষ্কার হবে। ক্যামেরায় জয়ের সঙ্গে অর্পণ এবং সুস্মিত, NKTV Bangla, হাওড়া।